প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আসলে অরিজিনাল চাইনিজ জুতা সবচেয়ে কম দামে পাইকারি কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে অরিজিনাল জুতা পাইকারি কিনবেন। একটু কালেকশনগুলো দেখেন ভাই, কালেকশনের কোনো অভাব নাই। বাচ্চাদের জুতা প্রচুর পরিমাণ বাচ্চাদের জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে দিয়ে থাকে। আমি যদি একটু দোকানটা দেখাই তারপরে বুঝতে পারবেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করে থাকে। এখানে জুতার কোনো অভাব নাই, ধামাকা থাকবে। আজকের দামটা খুবই খুবই কম থাকবে এবং ধামাকা থাকবে এবং সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রচুর কালেকশন, দেখছেন প্রচুর কালেকশন আছে এবং কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানাবো। কি বলেন ভাইয়া?
জি ভাই জি।
আচ্ছা যাই হোক, আমরা একটু বাচ্চাদের একটু কথা যদি বলি, বাচ্চাদের কালেকশন গুলো দেখাই।
এই বস্তাটা গইনা নেন,
এটা মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
গইনা। এরকম তিনটা কালার আছে।
কত করে এগুলা?
এটা হচ্ছে কি আপনার দুইটা গ্রুপ, একটা 18-23 আর 24-29।
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনালটা?
অরিজিনাল চায়না।
আপনারা তো চাইনিজ ছাড়া বাংলা কোনো মান নাই, সব চাইনিজ।
না না, এখানে সব চায়না।
আচ্ছা এটা কত করে?
জি, এটা আপনার 18 থেকে 23 150 টাকা, আর হচ্ছে 155 টাকা 24-29।
আচ্ছা ঠিক আছে, একটু বড়দের এটা, এটা অরিজিনালটা চাইনিজ 300 টাকা পাইকারি দাম।
এই বড়দের এটা আপনার আছে 300 টাকা। জি, এটা 300 টাকা। জি জি, পাইকারি দাম 300 টাকা।
দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই। তারপরে এটা কত করে?
এটা হচ্ছে 260 টাকা।
260 টাকা পাইকারি।
জি, 220 টাকা।
ওকে, তারপরে এটা 220 টাকা। এই যে কালার আছে দেখেন, দেখছেন প্রচুর কালার আছে, 220 টাকা।
জি, কালার।
আচ্ছা যাই হোক, আমরা একটু বাচ্চাদের উপর দেখাবো সবকিছু। তারপরে এইটার মাঝে ছোট বড় আছে, হ্যাঁ
এটার মধ্যে দুইটা গ্রুপ আছে। এই গ্রুপটার দাম হচ্ছে কি 160 টাকা, আর এটার বড় হচ্ছে 170 টাকা।
170 টাকা। এটা কোনটা?
এটা হচ্ছে কি 185 টাকা।
185 টাকা। তারপরে এখানে সুপারম্যান 90 টাকা।
সুপারম্যান হচ্ছে কি 90 টাকা।
তারপর দুই পিতা, হ্যাঁ
এটা হচ্ছে কি দুই গ্রুপ, 24-29, 18-23, 155, 150।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে কি এটা কি বলে এটা?
এটাকে বলা হয় স্পাইডারম্যান।
স্পাইডারম্যান। কত করে এটা পাইকারি?
এটা দুই গ্রুপ, 150, 160।
150, 160। তারপরে একটা আছে অরিজিনাল চাইনিজ
জি, এটাও দুই গ্রুপ, 150 টাকা, 160 টাকা।
160। আপনাদের দোকানটা কোথায় ভাই একটু বলেন তো দেখি।
এটা হচ্ছে গিয়ে ভাই গুলিস্তান আহাত পুলিশ বক্সের অপোজিট সাইডে ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 39 নম্বর দোকান, হিমেল শুজ।
দ্বিতীয় তলা, হ্যাঁ হিমেল শুজ।
জি, এটা 145 টাকা।
ওকে, এটা কত করে? 145 টাকা। এটা 145 টাকা।
এটাও 145 টাকা।
এটা 160 টাকা।
এটা 160 টাকা।
তারপরে একটা
এটা 160 টাকা আর 150 টাকা, দুই গ্রুপ।
160, 150। আর এটা 90 টাকা।
এটা হচ্ছে 90 টাকা।
ওয়াও দারুণ। তারপরে একটা 80 টাকা।
এটা 80 টাকা,
তারপরে একটা 80 টাকা।
80 টাকা।
তারপরে এখানে আছে
এটা হচ্ছে কি আপনার 50 আর 60, 150, 160, দুই গ্রুপ।
দুই গ্রুপ না? ওকে, তারপরে এগুলা 120 টাকা, এগুলা
এটা 120 টাকা। এটা 145, 155।
145, 150। এখানে আসলে অভাব নাই রে বাইরে ভাই, এত কালেকশন কই পান ভাই আপনারা?
চিটাগং সব চায়না মাল।
ডাইরেক্ট আপনারা ইম্পোর্ট করেন। ওয়াও দারুণ। কত করে এটা?
155 টাকা।
155 টাকা।
জি,
আর তারপরে এই একটা মডেল 160, 160 টাকা।
এটা 160 টাকা। জি,
তারপরে এগুলা
এটা হচ্ছে কি আপনার 100 শুধু 85, আর ওটা হচ্ছে কি 50, 150,
শুধু 85, আর এটা 150 টাকা। যাই হোক, এরকম দেখেন কালারের অভাব নাই, কত দেখাবো ভাই, প্রচুর কালার প্রচুর মডেল আছে।
জি, 200 টাকা।
এগুলো কত করে? 200 টাকা। এটা কত? 200।
200, জি।
আর এটা
এটা হচ্ছে কি আপনার 140 টাকা।
100। আচ্ছা, এখানে বাচ্চাদের কতগুলো মডেল হবে ভাইয়া?
আচ্ছা, তো অসংখ্য মডেল আছে বড় ভাই।
অসংখ্য মডেল আছে, দেখেন বাচ্চাদের মডেলের কোনো শেষ নাই।
জি জি, কত সুন্দর মাল দেখছেন, 160 টাকা।
এটা ওয়াও, 160। আচ্ছা ঠিক আছে, 160। এটা কত?
এটা হচ্ছে কি আপনার 150 টাকা।
150 টাকা। প্রিয় দর্শক, আমি বাচ্চাদের কালেকশন গুলো আর দেখাইলাম না, ভাইয়া বলছে এখানে প্রায় 150-200 কালেকশন আছে। সব জুতা দেখানো সম্ভব না, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কিনবেন, মানে দেখবেন, এবং যারা সরাসরি আসতেন চলে আসবেন। আচ্ছা, এটা কত বললাম?
এটা হচ্ছে কি 260 টাকা।
260 টাকা। তারপরে এটা 180 টাকা চাইনিজ।
180 টাকা চায়না।
আচ্ছা, এটা কি বাংলা নাকি?
এটা চায়না বার্মিস 530 টাকা,
530 টাকা। ওয়াও, চায়না বার্মিজ 530 টাকা।
স্টেপের মাল।
আচ্ছা আচ্ছা, আর এ একটা আছে 300 টাকা।
এটা 300 টাকা। জি,
ওকে, তারপরে এখানে আছে 200 টাকা।
এটা 200 টাকা।
আচ্ছা, তা এগুলা কি ভাইয়া? এগুলা এই যে এগুলা
এগুলো স্টেপ এখানে আছে সব, জি প্যাকেট করা।
প্যাকেট করে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, একটু যদি দূরের থেকে দোকানটা দেখায় তারপর বুঝতে পারবেন দোকানের অভাব নাই, মানে কালেকশনের কোনো অভাব নাই।
জি, এটা আপনার 250 টাকা,
আচ্ছা, এটা কত করে? 250 টাকা। এটা 220 টাকা।
220 টাকা
আমরা যা বলি পাইকারি দাম।
পাইকারি দাম।
ওকে, তারপরে এই একটা কালেকশন খুব সুন্দর,
এটা ধরবো 200 টাকা।
200 টাকা।
জি
চাইনিজ অরিজিনালটা 200 টাকা।
হ্যাঁ, জি জি।
কালার আছে দুইটা। আচ্ছা, কালার আছে দুইটা। এটি ছোটগুলা মনে হয় না?
এটা 30 35 180 টাকা।
30 35। 180 টাকা কি সবগুলাই নাকি?
সব 30 35 সবগুলো এখানে 180 টাকা পাবো।
180 টাকা। ওকে, তারপর দেখেন এখানে কয়েকশো মডেলের বাচ্চাদের কালেকশন আছে। এগুলা সব দুলাপুরের আছে, এগুলো স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
যেগুলো স্যাম্পল 145 155 দুই গ্রুপ।
এটা কত? 145, 150। এটা 180 টাকা।
এটা 180 টাকা,
এগুলা 160 টাকা।
160 টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এটা কত করে?
এটা 140 টাকা।
140।
এটা বাংলা বার্মিস।
আচ্ছা আচ্ছা, বাংলা।
জি, এটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা 200 টাকা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে ছেলেদের কালেকশন আছে, দেখেন প্রচুর ছেলেদের কালেকশন আছে। দেখাবো একটা একটা করে দেখাবো। এটাও নতুন কালেকশন মনে হয় না, অনেক উঁচা।
জি, এটা নতুন কালেকশন, এটা 430 টাকা।
কত করে এগুলা? কিন্তু অনেক পাতলা, একেবারে সফট পাতলা, 430 টাকা।
জি, সফট কালার আছে 430 টাকা।
আর এটা এটা কত করে?
এটাও একটা কালার, এটা ওইটারই একটা কালার।
আচ্ছা আচ্ছা, ওটার এটারই একটা কালার। আচ্ছা যাক, এখানে ছেলেদের কালেকশন আছে, আমি দেখাবো একটু। দোকানের ভিতরে আমি যদি চলে যাই, দোকানটা একটু দেখাই, চলেন আমরা একটু ডিসপ্লেতে দেখাবো কি কি আছে। ওইটাও ছেলেদের এগুলো দেখাবো। এই যে দেখেন, এখানে একটু চলে আসছি আমি।
আমার লাগবে না।
এখানে আসলে ডিসপ্লের কোনো অভাব নাই, নামার দরকার নাই, একটু খালি দেখায় আমার বন্ধুদেরকে। আচ্ছা, এটা কত করে? এটা
এটা হচ্ছে কি আপনার 270 টাকা।
270।
জি, এটা 240 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলা 240।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কালারের অভাব নাই। এগুলা কত করে?
এগুলো 240 টাকা। কালার আছে, বিভিন্ন কালার আছে, সাইজ আছে।
তাই বিভিন্ন সাইজ আছে।
জি,
আচ্ছা, এটা মনে হয় পাতলাটা, এটা মানে পাতলাটা।
জি জি, এটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা, পাতলাটা কত করে? পাতলাটা 200 টাকা।
কালার আছে, সাইজ আছে।
ওকে, তারপরে এগুলো কত?
এটা আপনার 240 টাকা, ফুল 170 টাকা।
ফুল 170 টাকা। তারপরে এখানে এগুলো কত?
এটা 240 টাকা, এটা 220 টাকা,
240, 220,
এটা 200 টাকা, 215 টাকা,
200 টাকা, 215 টাকা,
180 টাকা, 180, 215, 170, 215,
180 টাকা, 180 টাকা, 215, 170, 215। এরকম প্রচুর মডেল।
180 টাকা। এটা 180, 180।
180, 180, এগুলো হলো 180 করে,
এটা হচ্ছে 230 টাকা, 30 টাকা।
230 টাকা,
এগুলো দাম আপনার 200 টাকা।
200 টাকা। এটা কি নতুন মডেল?
জি, এটা নতুন মডেল।
কত করে?
এটা 240 টাকা।
240 টাকা। ওকে প্রিয় দর্শক, আসলে এখানে দুই পিতা যদি একটু বলি, এগুলো কত করে?
এটা 150 টাকা, 150 টাকা, 135 টাকা, 135, 150, 155, 155, 140।
150, 150, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 155, 150, এগুলো পাইকারি।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিছু মনে বাংলা জুতা আছে, এগুলো কত করে?
যেগুলো বাংলা কিছু 50 আছে আপনাকে, এগুলো ধরবো আমরা 63 টাকা। এগুলো হচ্ছে ত্রিপ্লেক্সের মাল, চায়না পিতাওয়ালা, ভালো মাল, 63 টাকা।
63 টাকা, কিন্তু ভালো মাল, দাম হলো 30, মানে যারা একটু ভালোটা নিতে চায়।
জি জি,
আচ্ছা, এই একটা আছে
এটা 250 টাকা।
250 টাকা। ওকে প্রিয় দর্শক, অভাব নাই জুতার। এই যে
এটা 180 টাকা পড়বো। এটা দুই গ্রুপ, 160, 170।
এটা দুই গ্রুপ।
এটা হচ্ছে কি 170 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 170।
জি,
আচ্ছা, এটা হলো 170 টাকা। ওকে, এখানে ছেলেদের কিছু আছে, ছেলেদের এগুলো কি বাংলা?
ছেলেদের এটা জি জি, এগুলা, জি জি, এগুলো ভাই
এটা কিন্তু ভাইরাল, বর্তমানে প্রচুর ভাইরাল। এগুলো বাংলা জুতা। কত সবগুলো মানে কত করে দিচ্ছেন কোনটা?
150 টাকা করে দেবো।
150,
জি, বড়গুলা, ছোটগুলা 130 টাকা।
ছোটগুলো 130, বড়গুলো 150। এই ভাইরাল ট্রফিগুলা এবং এই জুতাগুলো প্রচুর চলে না?
জি জি,
দেখেন সেই রকম কালার আছে, ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 130, 150 এর মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন না।
150।
আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসতে চান আসতে পারবেন। আচ্ছা, কোথায় আসবে, কিভাবে আসবে একটু বলেন।
এটা আসবে গুলিস্তান আহাদ পুলিশ বক্সের অপোজিট সাইডে, ট্রেড সেন্টার, দ্বিতীয় তলায়, 39 নম্বর দোকান, হিমেল সুজ।
দ্বিতীয় তলা, দোকানের নাম হিমেল শুজ।
হিমেল সুজ।
আচ্ছা, আর যারা না আসবে?
আর জানা আসবে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনি ফোন দিলে আমাদেরকে পাবেন। আপনি ভিডিওতে দেখেও ইচ্ছা করলে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে দেন, কন্ডিশন দেন।
জি, কন্ডিশনও দিই
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমার পরিচয় দিবেন, প্রচুর প্রচুর কি ডিসকাউন্ট পেয়ে যাবে।
অবশ্যই।